হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় লাস্ট মেরিট কতদূর পর্যন্ত সাবজেক্ট টানবে, অর্থাৎ কত মেরিট থেকে লাস্ট সাবজেক্ট পাবে, কয়টি আসন রয়েছে সকল শিফটে বা সকল ইউনিটে, সেই সংক্রান্ত অ্যানালাইসিস করব এই ভিডিওতে। প্রথমত এ ইউনিটে ইউনিটে কয়টি আসন রয়েছে? ইউনিটে আসন রয়েছে মোট পাঁচশো পঁয়ত্রিশটি আসন রয়েছে টোটাল। তো পার শিফট অর্থাৎ তোমাদের তিন শিফটে পরীক্ষা হয়েছে, তো প্রতি শিফটে তোমাদের একশো আটাত্তর অথবা একশো উনাশিটি আসন রয়েছে প্রতি শিফটে। তিনটি শিফট, তিনটি শিফটে একশো আটাত্তর অথবা একশো উনাশি আসন রয়েছে। তো প্রতি শিফট থেকে তোমাদের তিনশো থেকে তিনশো পঞ্চাশের ভিতরে তোমরা লাস্ট সাবজেক্ট পাবে, অর্থাৎ A one, A two, A three, অর্থাৎ প্রতি শিফট থেকে তিনশো থেকে তিনশো পঞ্চাশটি পঞ্চাশের ভিতরে তোমরা সাবজেক্ট পাবে। বি ইউনিট, বি ইউনিটে টোটাল সিট রয়েছে সাতশো দশটি, যেখানে প্রতি শিফটে দুইশো সাতত্রিশটি অথবা দুইশো আটত্রিশটি আর্কিটেকচার ডিপার্টমেন্ট ব্যতীত, অর্থাৎ এখানে কিন্তু আর্কিটেকচার ডিপার্টমেন্টের আসন সংখ্যা ব্যতীত সাতশো দশটি আসন রয়েছে, যেখানে প্রতি শিফটে তোমাদের তিন শিফটে পরীক্ষা হয়েছে, যেখানে তিনশো দুইশো সাতত্রিশটি অথবা দুইশো আটত্রিশটি আসন রয়েছে। তো প্রতি শিফটে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে তোমরা সাবজেক্ট পাবে, যেখানে B one, B two, B three প্রতি শিফটে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে যে কোনো একটি তোমরা সাবজেক্ট পাবে। দেন তোমাদের আর্কিটেকচার, আর্কিটেকচারে শুধু তিরিশটি আসন রয়েছে, যেখানে তিরিশটি আসনের ব্যবধানে ষাট থেকে সত্তরের ভিতরে তোমরা সাবজেক্ট পাবে। ষাট থেকে সত্তরের ভিতরে আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে অর্থাৎ আর্কিটেকচার সাবজেক্টটি পাবে। দেন সি ইউনিটে, সি ইউনিট সি ইউনিটে টোটাল সিট রয়েছে দুইশো আশিটি, যেখানে বিজনেস অর্থাৎ ব্যবসায় শিক্ষা থেকে ষাট পার্সেন্ট এবং মানবিক এবং বিজ্ঞান শাখা থেকে রয়েছে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ তোমাদের এই দুইশো আশিটি আশির ভিতরে ষাট পার্সেন্ট একশো আশিটি আষট্টিটি হচ্ছে ব্যবসায়িক শিক্ষা দ্বারা যারা পরীক্ষা দিয়েছে তাদের, আর যারা মানবিক এবং বিজ্ঞান শাখা থেকে যারা রয়েছে তাদের এখান থেকে চল্লিশ পার্সেন্ট রয়েছে একশো বারোটি চল্লিশ পার্সেন্টে। তো যেখানে বিজনেস শাখা থেকে লাস্ট সাবজেক্ট পাবে তিনশো থেকে তিনশো পঞ্চাশের মধ্যে, বিজনেস শাখা থেকে সি ওয়ান সি ইউনিটে তিনশো থেকে তিনশো পঞ্চাশের ভিতর সাবজেক্ট পাবে, আর মানবিক এবং বিজ্ঞান শাখা থেকে সি টু একশো আশি থেকে দুইশোর ভিতরে অবশ্যই একটি সাবজেক্ট পাবে। দেন ডি ইউনিটে, ডি ইউনিট ডি ইউনিটের টোটাল সিট দুইশো চৌচল্লিশটি, যেখানে হিউম্যানিটিস থেকে অর্থাৎ মানবিক থেকে ষাট পার্সেন্ট রয়েছে দুইশো একশো চৌচল্লিশটি, আর ব্যবসা এবং বিজ্ঞান শাখা থেকে চল্লিশ পার্সেন্টে রয়েছে ছিয়ানব্বইটি। অর্থাৎ তোমাদের সি ইউনিটে সেম কোয়ালিটি, যেখানে হচ্ছে তোমাদের সি ইউনিটে যেরকম ব্যবসা শিক্ষা থেকে ষাট পার্সেন্ট ছিল, যেখানে এখানে তোমাদের ডি ইউনিট থেকে মানবিক থেকে ষাট পার্সেন্ট একশো চল্লিশ চৌচল্লিশটি, আর বাকি চল্লিশ পার্সেন্ট রয়েছে ব্যবসা শিক্ষা এবং বিজ্ঞান শাখা থেকে ছিয়ানব্বইটি আসন। অর্থাৎ ডি অন ডি অনে যারা রয়েছে তাদের সিট পাবে, সাবজেক্ট পাবে দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশির মধ্যে, দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশির মধ্যে। আর যারা বিজনেস এবং science two one C two যারা রয়েছে তাদের জন্য রয়েছে, তারা সাবজেক্ট পাবে একশো পঞ্চাশ থেকে একশো আশির ভিতরে সাবজেক্ট পাবে। অবভিয়াসলি তোমরা একশো পঞ্চাশ থেকে একশো আশির ভিতরে সাবজেক্ট পাবে। আর হিউম্যানিটিস থেকে ডি ইউনিটে দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশির মধ্যে যে কোনো একটি তোমরা সাবজেক্ট পাবে। এই ছিল তোমাদের লাস্ট মেরিট এবং তোমাদের subject H S T U অর্থাৎ হাবিপ্রবি লাস্ট পজিশন।